দিন ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, মমতা ব্যানার্জির চিন্তাধারা দিক দিগান্তে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
সামনে তাকাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পিতা সামনে সামনে।
আমাদের জানেন যে কুচবিহারের ঐতিহাসিক জয়ের পরে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে এবং এলাকার উন্নয়নের কাজকে আরও বেশি ত্বরান্বিত করার জন্য কুচবিহার জেলায় যে চব্বিশটি গ্রাম পঞ্চায়েত বিজেপি গত পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছিল, সেই গ্রাম পঞ্চায়েতগুলো একে একে তাদের এলাকার উন্নয়নের স্বার্থে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তারা যোগদান করতে শুরু করেছেন। ইতিমধ্যেই পাঁচটি গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তার মধ্যে ভেটাগুড়ি ওয়ান, ভেটাগুড়ি টু, মাদালহাট, নয়ারহাট মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের এবং পাড়াডুবি মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের এই অঞ্চলগুলো আমাদের দলে তারা যুক্ত হয়েছে। আজকে বলরামপুর দুই নং অঞ্চল, যেটা গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের এখানে বারোটি আসনের মধ্যে পাঁচটি তৃণমূল পেয়েছিল এবং একটি আসন কম পেয়ে আমরা অঞ্চলটা হেরেছি, সাতটি পঞ্চায়েত জিতেছিল বিজেপি। এখানে আজকে পাঁচজন গ্রাম পঞ্চায়েত মেম্বার, তারা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ প্রধান আরতি বর্মন, পঞ্চায়েত সদস্য কৃষ্ণ বর্মন, রঞ্জিত বর্মন, প্রমীলা দাস, বিনা মল্লিক, এনারা গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং এর সাথে উত্তম বর্মন অঞ্চল বিজেপির কনভেনার এবং দীপঙ্কর দাস মণ্ডলের ট্রেজারার, তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আমাদের সাথে অঞ্চলের সভাপতি টিকেন্দা আছেন এবং সামিউল এই অঞ্চলের কনভেনার তিনি আছেন এবং এখানকার যারা আমাদের অঞ্চলের নেতৃত্ব আইএনটিটিইউসির সভাপতি সুচিত্র সকলে আছেন, তাদের নেতৃত্বে এই যোগদান হচ্ছে।
দাদা, আগামী দিনে লক্ষ্য কি থাকছে? আরো কতগুলো গ্রাম পঞ্চায়েত থাকছে বিজেপি?
এখন তো মনে করুন আর আঠারোটি গ্রাম পঞ্চায়েত থাকলো, ছটি অঞ্চল তৃণমূল কংগ্রেসে ইতিমধ্যে যুক্ত হলো। প্রত্যেকে আমাদের যেহেতু আমরা তিন চার দিন ছিলাম না, মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং ডেকেছিলেন কলকাতায় এবং সেখান থেকে আমি জগন্নাথ মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, পুজো দিয়ে ফিরে এলাম। আজকের থেকেই আমরা আবার শুরু করে দিলাম, এটা পরপর চলতে থাকবে।
লক্ষ্য কিছু থাকছে? কতদিনের কতদিনের
লক্ষ্য একটাই থাকবে, আগামী বিধানসভায় নয় শূন্য করা, মানুষের কাজ করা, গ্রাম বাংলায় শান্তি শৃঙ্খলাকে অব্যাহত রাখা, কোথাও যাতে কোনো অশান্তি পরিস্থিতি তৈরি না হয় সেটা দেখতে হবে। এবং গতকাল আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক ব্যানার্জি উনি বারংবার করে বলে দিয়েছেন, কোথাও যাতে এই আনন্দ উৎসাহে বেশি কেউ উৎসাহিত হয়ে কোথাও উচ্ছৃঙ্খলতা না করেন সেটা শক্তভাবে দেখতে হবে আমাদের। তার জন্য আমরা বলেছি যে কোথাও কোনো বিজয় মিছিল হবে না। ভেটাগুড়ি দুই নম্বর অঞ্চল গতকাল বিজয় মিছিল করেছে, তারা কেন করেছে তার কৈফিয়ত অঞ্চল সভাপতি কাছে চাওয়া হবে
বলছি দাদা, সাংসদ নির্বাচিত হওয়ার পর ফিরছেন কোচবিহারে, তাকে ঘিরে কি জেলা জুড়ে একটা কর্মসূচি শোনা যাচ্ছে, কি রয়েছে কর্মসূচি
না। উনি আগে ওথ নেবেন, তারপরে ওথ ওথ নেওয়ার পরে আমরা এমনি এখন বিচ্ছিন্নভাবে কর্মীরা কিছু তো যাবেই, উৎসাহ আছে, হ্যাঁ, আমরা ওথ নিয়ে আসার পরে তাকে আমরা একটা ভালো রিসেপশন দেবো এবং ষোলো তারিখে আমরা এটা করছি কুচবিহার রবীন্দ্র ভবনে আমাদের এক্সটেন্ডেড মিটিং, সেখানে জেলার সর্বস্তরের নেতৃত্বরা থাকবেন, সেখানে আমরা তাকে সম্বর্ধিত করব।
ফেরার পর?
তার তাকে সম্বর্ধনা দেওয়ার যে সমস্ত উপহার পুরস্কার আমরা ইতিমধ্যেই সব আনিয়ে নিয়েছি কলকাতা থেকে। এখানে শুধু সাংসদ নন, যারা বর্ষিয়ান লিডার, যারা এবারে দলকে নেতৃত্ব দিয়েছেন বিভিন্নভাবে পরামর্শ দিয়ে, তাদেরকেও আমরা সম্বর্ধিত করব।
একটা অন্য বিষয়।